আল্লাহর কসম, আমার মতো যদি গরিব যদি এই বিয়ে দিব আগে জানলে তো।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দেখো রাফা, ভালো আছেন নি?
হ্যাঁ। তোমরা আমার টাকার দিকে নজর দাও কে বিয়াদব।
আপু
হ্যাঁ বলো।
আপু দাও না, কিছু টাকা দাও না, টাকা দেখলে আসছে না, আমার মাথা ঠিক থাকে না।
হ্যাঁ বেটা, বেশি বেশি হইতেছে না?
দাও দাও, কিছু টাকা দাও।
ডায়মন্ড কিনা যে ডায়মন্ডের টাকা কয়ে ইচ্ছারা।
নাই ডায়মন্ডের টাকা, বুঝছো আপু, গরিব হয়ে গেছি না,
হ্যাঁ এর বলে না, না হলেও 30-40 হাজার ডায়মন্ড নিয়ে থাকবো সেই গ্রেডি খেলার আগে।
গরিব হয়ে গেছি। ডায়মন্ড কি
মিথ্যাবাদী, আমি তো তোমার চিনি, তুমি কেমন।
ডায়মন্ড কিটা আপা, ডায়মন্ড কিটা?
দেখছো কেমন ছেলে, বিয়ে কইরা বর বেড়া বাচ্চা দিয়ে কইবো আমি তো এটা বাচ্চা দিই নাই, আমি কিছু করি নাই। তোমার পোলার কইতে এমন, বুঝছো?
তারা তো হাইসে লই খাওয়া দাওয়া করছো আপু?
হাসলে। হ্যাঁ
খাইছো নি?
আমি পান্তা ভাত খাইছি, কারণ বাইরে চলে যাবো এখন, অনেক গরম, মাসে ঠেলা ঠেলি বাইরে গেলে তো 10টা বাটে ধাক্কা খাওয়াই লাগবো লাগবো, ধাক্কা না খাইলে তো হইতো না।
আপু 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 শোনো না আপু, আপু বেশি না, মাত্র 1000 টাকা দিয়ে লাভ, বেশি না।
আচ্ছা তুমি তো আমারে, তুমি আমার বড় ভাই না, তুমি আগে দিবা তারপর আমি দিব। আজব, সব টাকা শুধু আমার দিকে, মানে আমার টাকা নিয়ে গোয়া মারা যাইবা না, তোমার আমি চিনি।
হ্যাঁ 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 হ্যাঁ, এই কথাটা মনে করো যে, শোনো শোনো আপু, শোনো না আপু, এই কথাটা মনে করো যে বেগুর মাঝে মনে করো যে ঘোষণা হইতাছে যে নুসরাতের বড় ভাই হইছে, বুঝছো?
আচ্ছা আমি বুঝছি, 1000 টাকা কি লেগে নিবো? 1000 টাকা নিয়া তুই 1000 টাকা দিয়ে বড় বড় লম্বা লম্বা যতগুলো বেগুন আসবো সব বেগুন নিয়ে বেগুন হোস প্রত্যেকটা একটা একটা করে দেবো কিনা মেবি, রাইট?
আস্তাগফিরুল্লাহ, লা হাওলা।
সমস্যা আমি দিব, সমস্যা তুমি নিয়ে যাও। প্রত্যেকের শান্তির জন্য তো কিছু একটা প্রয়োজন, তাই না? থাক, তুমি মানবতার খাতিরে একটা তোর বেগুন দিচ্ছ, এটাই অনেক। যাক সমস্যা নাই, নিয়ে যাও। এটা সত্যি বলে কেউ তো?
হ্যাঁ,
তুই যে আমার নামে সত্যি গেছিস বেড়া, আমার নামে একটু আগে কইছিস যে আমি এটা কইছি, আমার কেমন লাগছে? বিগত সবাই হচ্ছে বেগুন মারানি, বুঝছো?
আমাদের সামনে এত টাকা দেখাইতেছো আপু।
বেগুন মারানি, শশা মারানি, তো কথা কইলাম।
এটা মতি, এটা লেখা কি দাদা? আপু
হ্যাঁ কি তো
দাও না আপু, 1000 টাকা তো বেশি না, এত টাকা দেখলাম মোবাইলের সিমার থেকে আসছে কত?
আরে হালার ঘরে হালা চোখের মধ্যে সোনা লাগা রাখছে ভাই, চল এ 3000 টাকা, এত টাকা কই আজইরা?
5000।
খালি মাথা খারাপ করতে হয়।
ছোট ভাইয়ের এইভাবে কেউ গালি দেয়?
হে বন্ধু, টাটা। আরে গালি হইলো, আমি এটা আদর কইরা করছি। খাস বাক্য।
হালা গো হালা, এটা কোন জাত ভাষা?
কালকে যে গোড়ার একটা গিফট আছে না, 500 বাইচো দেয়, ইডি চারটা মারছে বুঝছো, চারটা মাইরা পুরো ফুফা লাগাই দিছে কালকে। নাহলে আমি কালকে হয়ে যেতাম গা। আমার এত বিরক্ত লাগছে। এখন আমার আয়ুকে সরি বন্ধু, সরি সরি করে লাভ আছে? যা পুটকি মারা তো কালকে খায়া লাইছে বিয়াদো। এখন 600 আটকাই আছি 5 স্টার লাইগা।
কেন? কালকে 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 তো তুমি ভালোই পাইছো, কালকে তো দেখলাম ভালোই পাইছো, সেন্ডিং তো ভালোই হইছে।
চলো বন্ধু, খাইতে যাই, আমার খাইতে মন।